অবশেষে অনেক প্রতীক্ষার পর বাজারে চলে এসেছে নতুন টাকা। এ হচ্ছে নতুন এক হাজার টাকার নোট, এ হচ্ছে নতুন পঞ্চাশ টাকার নোট এবং এ হচ্ছে নতুন বিশ টাকার নোট। সুপ্রিয় দর্শক, নতুন টাকা বেচাকেনা এবং পুরাতন টাকা পরিবর্তনের জন্য Dhaka শহরে তিনটি হাট রয়েছে। তো আপনাদেরকে নিয়ে আসলাম Gulistan পাতাল মার্কেটের সামনে যে টাকার হাট রয়েছে সেখানে। অনেকদিন ধরেই বাজারে নতুন টাকার ব্যাপক চাহিদা ছিল, কারণ অনেকদিন ধরে নতুন টাকা আসেনি। গত রোজার ঈদেও মানুষ কোনো প্রকার নতুন টাকা পায়নি। তাই নতুন টাকা আসার পরে সবার মধ্যেই একটি অন্যরকম উত্তেজনা কাজ করছিল। যাই হোক, আপনারা এই নতুন টাকাগুলো কোথায় পাবেন এবং ব্যাংক ছাড়াও বাইরে কোথায় এই নতুন টাকাগুলো পাওয়া যায় এবং এদের দরদাম কেমন, আজকে আমি আপনাদেরকে সেগুলোই জানিয়ে দিব। এই বছর বাংলাদেশ ব্যাংক নতুন টাকা যেগুলো ছেড়েছে তা আসলে চাহিদার তুলনায় খুবই অপ্রতুল। এগুলো ব্যাংকে আছে, কিন্তু ব্যাংকে এই টাকাগুলো সবাই ওরকমভাবে পাচ্ছে না। আপনাদের যদি নতুন টাকার ডিজাইনগুলো একটু দেখাই, তো দেখতে পাবেন যে এক হাজার টাকার নোটের এক পাশে রয়েছে জাতীয় স্মৃতিসৌধের ছবি এবং আরেক পাশে রয়েছে জাতীয় সংসদ ভবনের ছবি। পঞ্চাশ টাকার নোটের এক পাশে রয়েছে আহসান মঞ্জিলের ছবি এবং আরেক পাশে রয়েছে বিখ্যাত শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রাম ছবির প্রতিচ্ছবি। বিশ টাকার নোটের এক পাশে রয়েছে দিনাজপুরের কান্তজির মন্দির এবং অপর পাশে রয়েছে পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁর ছবি। তো যাই হোক, নতুন টাকা যেগুলো রয়েছে এগুলো ব্যাংকে খুব অপ্রতুল রয়েছে, তাই কিছু টাকা ব্যাংকের বাইরেও চলে এসেছে। Gulistan টাকার হাটে এগুলো বিক্রি হচ্ছে, কিন্তু এখানে অনেক চড়া দামে এই টাকাগুলো বিক্রি হচ্ছে। এখানে এক একটি বিশ টাকার নোট বিক্রি হচ্ছে চল্লিশ টাকায়, মানে দ্বিগুণের বেশি দামে বিক্রি হচ্ছে। অনেকে যারা নতুন টাকা পাননি তারা সেই পুরাতন টাকা নিয়ে বসে আছেন। আপনাদেরকে প্রথমে বলেছি, এই এবারে যে নতুন টাকাগুলো এসেছে এগুলো আসলে সংখ্যায় খুবই নগণ্য। এক হাজার টাকার নোট এক একটি নোট পঞ্চাশ টাকা বেশিতে বিক্রি হচ্ছে, অর্থাৎ একটি এক হাজার টাকার নোট বিক্রি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায়। এক একটি পঞ্চাশ টাকার নোট বিক্রি হচ্ছে আশি টাকায়, অর্থাৎ তিরিশ টাকায় বেশি। এখানে আসলে যেহেতু নোটের সংখ্যা খুবই অপ্রতুল, সেহেতু বান্ডিল বিক্রির চেয়ে এখানে ছোটা টাকাই বেশি বিক্রি হচ্ছে। তো যারা শৌখিন শৌখিন মানুষ রয়েছেন, যারা ঈদের সময় বাচ্চাদেরকে নতুন টাকা দিতে চান, তারাই আসলে এই টাকাগুলো এখান থেকে কিনে নিচ্ছেন। তবে কিছুদিন অপেক্ষা করলে টাকার পরিমাণ যখন আরও বাড়বে, তখন ব্যাংকেই আসলে এই টাকাগুলো সমপরিমাণ টাকা আপনারা নিতে পারবেন।
তো এই টাকার হাটে যে শুধু পুরাতন টাকাই রয়েছে বা নতুন টাকাই রয়েছে তা না, এছাড়াও এখানে কিন্তু অনেক ধরনের পয়সাও পাওয়া যায়। তো আমি এখানে দেখলাম এখানে শুধু দেশি পয়সা ছাড়াও এখানে অনেক বিদেশি পয়সাও রয়েছে, যেমন Bharat, Pakistan, Thailand, Malaysia, Indonesia, Qatar, Saudi. আমাদের দেশেরও অনেক পুরাতন পয়সা রয়েছে যা আমি অনেকদিন পর দেখলাম এবং পুরাতন দশ পয়সার একটি কয়েন দেখে আমি আসলে নিজেই খুব স্মৃতিকাতর হয়ে পড়েছিলাম। এখানে আপনারা নতুন টাকা কেনার পাশাপাশি পুরাতন টাকাও পরিবর্তন করতে পারবেন। এর জন্য এখানে বিশ পার্সেন্ট হারে তারা চার্জ রাখেন, অর্থাৎ একটি একশো টাকা ছেঁড়া নোট পরিবর্তন করলে আপনাকে তারা আশি টাকা ফেরত দিবেন। তো এখানে দেখুন যে সারি সারি পুরাতন টাকা রয়েছে। এইসব টাকাগুলো আপনারা ইচ্ছা করলে ব্যাংক থেকেও পরিবর্তন করতে পারবেন, কিন্তু ব্যাংকে পরিবর্তন করাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু এখানে আপনারা ইনস্ট্যান্ট তাদের কাছ থেকে পরিবর্তন করে নিতে পারেন। এখানে কিছু বিদেশি টাকার রেপ্লিকাও আমি দেখতে পেলাম। বন্ধুরা, আজকের প্রতিবেদনটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানান। ভবিষ্যতে এ ধরনের আরও প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।